মধ্যপ্রাচ্য দেশগুলোর মধ্যে অন্যতম দেশ হচ্ছে কুয়েত। আর আজকে আপনাদেরকে জানাবো কুয়েতের ৫০০ দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। এছাড়া আপনাদের নিশ্চয় জানা বিশ্বের সবচেয়ে দামি মুদ্রা হচ্ছে কুয়েতি দিনার। তাহলে চলুন জেনে নেওয়া যাক কুয়েতের বর্তমান টাকা রেট কত এবং ৫০০ দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা হয় তার সম্পর্কে। কুয়েতের বর্তমান রেট অনুযায়ী কুয়েতের এক দিনার সমান বাংলাদেশি টাকায় ৩৮১ টাকা ৮১ পয়সা। বেড়ে চলেছে কুয়েতের দিনার রেট। এবার জেনে নেওয়া যাক কুয়েতের ৫০ দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কুয়েতের ৫০ দিনার সমান বাংলাদেশি টাকায় ১৯,০৯০ টাকা ৪৮ পয়সা। বেড়ে চলেছে কুয়েতের টাকার মান। এবার জেনে নেওয়া যাক কুয়েতের ১০০ দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কুয়েতের ১০০ দিনার সমান বাংলাদেশি টাকায় ৩৮,১৮০ টাকা ৮০ পয়সা। বেড়ে চলেছে কুয়েতের টাকার মান। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক কুয়েতের ২০০ দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কুয়েতের ২০০ দিনার সমান বাংলাদেশি টাকায় ৭৬,৩৬১ টাকা ৬৯ পয়সা। বেড়ে চলেছে কুয়েতের দিনার রেট। এবার জেনে নেওয়া যাক কুয়েতের ৫০০ দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কুয়েতের ৫০০ দিনার সমান বাংলাদেশি টাকায় ১,৯০,৯০৩ টাকা ৯৮ পয়সা। তাহলে আজকে আমরা জেনে গেলাম কুয়েতের ৫০০ দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তাছাড়া জানলাম কুয়েতের বর্তমান টাকা রেট সম্পর্কে। প্রিয় প্রবাসী বন্ধুরা, আপনাদের কষ্টের উপার্জিত টাকা প্রবাস থেকে দেশে পাঠাতে সবসময় টাকার প্রকৃত মূল্য জেনে দেশে টাকা পাঠাবেন। আর আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।